ধরুন আপনি চোদ্দ টাকা দিয়ে একটা জিনিসকে কিনে আনলেন আর সেটাকে আশি টাকাতে সেল করলেন, তাহলে আপনার লাভটা কত রইলো? আপনার লাভটা কিন্তু ছ গুণ হলো। কোন এমন ব্যবসা যেখানে আপনি ছ গুণ অবধি লাভ করতে পারবেন? কিভাবে এই ব্যবসা শুরু করবেন, কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে আপনি কত টাকা ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট করবেন, সেই সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবো। আপনি নিজেই লক্ষ্য করে দেখুন, এখন কিন্তু পৃথিবীর প্রতিটা বাড়িতে ফোন আছে, স্মার্টফোন। এমনকি প্রতিটা সদস্যের জন্য কিন্তু আলাদা আলাদা স্মার্টফোন রয়েছে। এমনকি বাড়ির যারা বাচ্চা তাদের জন্য কিন্তু একটা আলাদা স্মার্টফোন ধার্য করা রয়েছে। মোবাইলের ব্যবহার দিন দিন আরো অনেক বাড়বে, কমবে না কখনো। এই বিজনেসে আপনি কখনো কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন না, কেননা এই বিজনেসের চাহিদা কখনো কমবে না। আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কোথা থেকে কিভাবে মোবাইল রিপেয়ারিং করা শিখতে পারবেন। আপনারা ছেলে হন বা মেয়ে হন সেটা কোনো বড় ব্যাপার নয়। এখন কিন্তু ছেলে বা মেয়ের কোনো আলাদা কাজ নেই। এখন মেয়েরাও কিন্তু অটো টোটো সব চালাচ্ছে, ফুড ডেলিভারিতে কাজ করছে। তো মেয়েদের জন্য আলাদা কিছু বলবো না, ছেলে হন মেয়ে হন সবাই এই কোর্স করতে পারবে। এবং এটার জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না। আপনাকে কোনো গ্র্যাজুয়েশন পাস বা এম এ বিএড করতে হবে না, আপনাকে কোনো কিছুই পড়াশোনা করতে হবে না। মাত্র আপনি যদি পড়াশোনাটা মানে কোনো কিছু শেখার মতো পড়াশোনা করে থাকেন, মানে এইট পাস বা মাধ্যমিক পাস, সেক্ষেত্রেই কিন্তু আপনি এই মোবাইল রিপেয়ারিং এর ক্লাস করতে পারবেন এবং নিজের বিজনেস স্টার্ট করতে পারবেন, বা এই স্কিলটাকে কাজে লাগিয়ে আপনি জবও করতে পারবেন। মোবাইল বাগানোর জন্য কি কোর্স করবেন, কোথা থেকে করবেন, কত টাকা লাগবে কোর্সে, আপনি কোথা থেকে মেশিনপত্র কিনবেন, মেশিনপত্রের কত দাম, আপনি দোকান করবেন না বাড়িতে বসে করবেন, আপনি জব করবেন না ব্যবসা করবেন, সেই সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। মোবাইল রিপেয়ারিং এর ক্ষেত্রে কিন্তু একটা বড় জায়গা হচ্ছে আপনার স্কিল বা আপনার অভিজ্ঞতা। আপনি একটা ক্লাস করতে গেলেন, কোন রকমে কোর্সটাকে কমপ্লিট করলেন আর একটা দোকান খুলে বসে পড়লেন। যখন কোনো কাস্টমার আপনার কাছে এলো যে দেখুন ভাই আমার এই এই প্রবলেম হয়েছে, দেখো তো আমার এই এই প্রবলেম হয়েছে, তখন আপনি হকচকিয়ে গেলেন যে এটা আবার কি, এটা তো আমাকে কোর্সে শেখানো হয়নি। এই কদিন আগেই আমি কিন্তু আমার পাড়ার একটা দোকানে আমার ফোনের ডিসপ্লেটা বাগাতে গেছিলাম এবং সেখানে বাগিয়েও নিয়ে এলাম। তারপরে চার থেকে পাঁচ দিন যেতে না যেতে ফোনের ডিসপ্লেটা আমার খুলে বেরিয়ে আসতে শুরু করলো। আমার মনে কি ইম্প্যাক্ট পড়লো যে ওই লোকটা নিশ্চয়ই বাগাতে জানে না। আর এইটা ভেবে দেখুন যে আমি কি ওই দোকানটাতে আর কোনোদিনও যাব, বা আমি কি কাউকে রেফার করব যে ওই দোকানটা থেকে ফোনটা বাগিয়ে আনুন। এর মাধ্যমে বুঝতেই পারছেন যে আপনার স্কিল বা অভিজ্ঞতা খুব বেশি ইম্পর্টেন্ট, আপনার কাজের নিপুণতা খুব বেশি ইম্পর্টেন্ট, কেননা এটা খুব নিপুণ কাজ। কোনো রকমে শিখেই কোনো রকমে একটা ব্যবসা খুলে আমি বিরাট লাভ করবো এটা আশা করবেন না। আগে স্কিলটাকে ভালো করে শিখুন, আগে প্রফেশনাল হন, তারপরে বিজনেসে নামবেন। মোবাইল রিপেয়ারিং এর ক্লাস করার জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন যে mobile repairing course near me. এরপরে আপনি দেখতে পাবেন যে আপনার যে শহর বা আপনার যে গ্রাম তার আশেপাশে কারা এরকম কোর্স করাচ্ছে।
যেখানে সেখানে গিয়ে ঢুকে যাবেন না। আগে তাদের রেপুটেশন চেক করুন, আগে তাদের রিভিউ চেক করুন গুগলে, তারপরে সেখানে জানতে যান যে তাদের কোর্স ফি কত, কি কি শেখানো হয়, কত দিনের কোর্স। প্রধানত এই কোর্সটার ফিজ হচ্ছে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা এবং এটার কোর্সের দিন হচ্ছে চার মাস থেকে ছ মাস অবধি। চার মাস থেকে ছ মাস এই জন্য বলছি, কিছু কিছু সেন্টার রয়েছে যারা চার মাসেই গোটা কোর্সটা কমপ্লিট করে দিচ্ছে, আর কিছু কিছু সেন্টার রয়েছে যারা ছ মাস অবধি এটাকে টানছে। এটাও কিন্তু এক ধরনের বিজনেস স্ট্র্যাটেজি। চার মাসেই হয়তো কোর্সটা করানো যেত, কিন্তু তারা ইচ্ছে করে কিন্তু ছ মাস অবধি টানছে যাতে কাস্টমার বা যে শিখতে আসছে তার যাতে মনে হয় যে না, ছ মাস মানে আমাকে অনেক কিছু শেখাবে। হয়তো তারা অনেক কিছু নয়, চার মাসে শেখানোরটাই হয়তো ছ মাস ধরে শেখাচ্ছে। তো সেটা কোনো ম্যাটার নয়। আপনি আশেপাশে খোঁজ নিন যে কোথায় ভালো করে মোবাইল রিপেয়ারিং শেখানো হয়। আমি যে কোর্স ফিসটা বলছি এটা কিন্তু হার্ডওয়্যারের জন্য, সফটওয়্যারের জন্য যদি আপনি শিখতে চান সেক্ষেত্রে আবার আলাদা ফিজ রয়েছে। এবারে বলবো যে আপনি স্কিলটাকে ভালোভাবে প্র্যাকটিস করবেন কিভাবে। বাড়িতে আপনি যদি মেশিন পত্র কেনার আপনার ক্ষমতা নেই, আপনি খুব গরিব, আপনার কাছে টাকা নেই যে আপনি হাজার হাজার টাকা দিয়ে এসব মেশিন পত্র কিনে বাড়িতে এইসব মানে ব্যবহার করে এগুলোকে প্র্যাকটিস করতে পারবেন, তাহলে আপনি কি করবেন? আমি বলবো যে আপনি যেখানে শিখতে যাচ্ছেন সেখান থেকেই দেখবেন কাজের রেফার করে, মানে কাজে ঢোকা, মানে জব দেয় তারা বিভিন্ন সেন্টারে, বিভিন্ন মোবাইল রিপেয়ারিং সেন্টারে। আপনি সেরকম মোবাইল রিপেয়ারিং সেন্টারে জব নিতে পারেন, কিন্তু এছাড়াও আপনি আরেকটা কাজ করতে পারেন। আপনার শহর থেকে একটু দূরে বা আপনার গ্রাম থেকে একটু দূরে ভালো মোবাইল রিপেয়ারিং এর যে দোকানগুলো রয়েছে সেই দোকানে গিয়ে আপনি কাজের আর্জি দিতে পারেন যে আমি এই সেন্টার থেকে শিখেছি মোবাইল রিপেয়ারিং করা এবং আমার কাছে সার্টিফিকেট রয়েছে, আপনি যদি আপনার দোকানে আমাকে একটা কাজ দেন তাহলে খুব ভালো হয়। আপনি যদি মধ্যবিত্ত হন, আপনার কাছে টাকা না থাকে, তাহলেই আপনাকে এটা করতে বলছি, না হলে তো আপনি বাড়িতে মেশিন কিনে সেখানেই প্র্যাকটিস করতে পারেন এবং ব্যবসাটা শুরু করতে পারেন। আপনার কাছে যদি কোনো স্কিল না থাকে, মেশিনপত্র কেনার টাকা না থাকে, তাহলে আপনি ভালো কোনো মোবাইল রিপেয়ারিং এর দোকানগুলোতে গিয়ে গিয়ে সেখানে কাজের জন্য আর্জি দিতে পারেন। আপনি মিনিমাম আট থেকে ন মাস যদি সেসব দোকানে কাজ করেন তাহলে আপনি হাতে নাতে সমস্ত কিছু শিখে যাবেন বিনা কোনো পয়সায়, উল্টে আপনি পয়সা পাবেন, আপনি মাইনে পাবেন। আমি বলতে চাইছি আপনি যদি কোনো এক্সপার্টিস, যারা এক্সপার্ট এই লেভেলে, তাদের কাছে গিয়ে যদি আপনি হাতে নাতে দেখেন যে তারা কিভাবে কাস্টমারকে হ্যান্ডেল করে, কিভাবে কাস্টমারের সাথে কথা বলে, কাস্টমারের কি কি প্রবলেম, কাস্টমার কি চায়, এই সমস্ত কিছু আপনি যদি হাতে নাতে দেখতে পারেন সামনে দাঁড়িয়ে, তাহলে আপনি যখন বিজনেসটা স্টার্ট করবেন তখন কিন্তু আপনার জন্য একটা লেভেল কিন্তু এগিয়ে থাকবে। যে কোনো অফলাইন বিজনেসের ক্ষেত্রে একটা কথা তো বলবোই যে বসে বসে মনে হয় যে হ্যাঁ আমি একটা দোকান খুলে ফেলবো, খুব ভালোভাবে ব্যবসা করব, কিন্তু সত্যি কথা বলতে যখন কাস্টমার দোকানে আসে কোনো প্রবলেম নিয়ে, সে যখন কিছু বলে, তাকে হ্যান্ডেল করা, তাকে সঠিকভাবে সঠিক কথা বলা, এগুলো কিন্তু আমরা সবসময় জানি না, সকলে কিন্তু এগুলো জানে না। এইগুলো জানার জন্যই আপনি কোনো মোবাইল ভালো রিপেয়ারিং সেন্টারে গিয়ে আপনি কাজ করতে পারেন বা ভালো মোবাইল রিপেয়ারিং যারা করে তাদের দোকানে আপনি কাজ করতে পারেন। সাত আট বা ন মাস যদি আপনি কাজ করেন, আপনার কাছে ভালো এক্সপিরিয়েন্স তৈরি হবে, আপনার কাছে কিছু টাকাও আসবে, সেই টাকা দিয়ে আপনি মেশিনপত্র কিনতে পারবেন, তারপরে নিজের একটা বিজনেস স্টার্ট করতে পারবেন। যদি ধরেই নিলাম যে আপনার কাছে ইনভেস্ট করার মতো কিছু টাকা রয়েছে, তারপরে আপনি পনেরো হাজার টাকা দিয়ে এই কোর্সটা করলেন, এরপরে আপনি যখন বিজনেসটা স্টার্ট করবেন তখন আপনার কত টাকা খরচা হতে পারে? প্রথমেই বলবো যে মেশিন পত্র বেশি কিছু বড় বড় মেশিন না কিনলেও আপনাকে যেগুলো কিনতেই হবে সেগুলোতেই আপনার ইনভেস্টমেন্ট মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হবে। আপনি যে দোকানটা খুলবেন সেই দোকানটাতে তো শুধু ফাঁকা রেখে দেবেন না, সেই দোকানটাতে আপনি নিশ্চয়ই সাজাবেন। সেই দোকানটাকে যদি আপনি হেডফোন, স্পিকার ইত্যাদি দিয়ে যদি সাজাতে চান তাহলে সেক্ষেত্রে আরো পনেরো থেকে কুড়ি হাজার টাকা ধরতে হবে। এছাড়াও আপনি যদি রেন্টে কোনো দোকান নেন সেক্ষেত্রে আরো তিন থেকে চার হাজার টাকা ধরতে হবে। টোটালি আপনার পঞ্চাশ হাজার টাকা মতো ইনভেস্টমেন্ট রয়েছে এই বিজনেসটাকে অফলাইনে শুরু করার জন্য, মানে দোকান দিয়ে শুরু করার জন্য। যখন আপনি একটা দোকান স্টার্ট করে ফেলবেন সেই দোকানে শুধুমাত্র মোবাইল রিপেয়ারিং করবেন না, আরো অনেক জিনিস রয়েছে সেল করার জন্য। যেমন হচ্ছে আপনি আপনার নিয়ারেস্ট যেসব ছোট ছোট দোকান রয়েছে সেখানে আপনি টেম্পার্ড গ্লাস বা যেগুলো প্রোটেক্টিং গ্লাস হয় সেই গ্লাসগুলো বিক্রি করতে পারেন। তার সাথে আপনি হেডফোন সেল করতে পারেন। হেডফোন আপনি কলকাতার যে কোনো মার্কেট থেকে নিতে পারেন, অবশ্যই তার আগে ইউটিউবে রিসার্চ করবেন। আপনি দিল্লির যে কোনো মার্কেট থেকে নিতে পারেন, তার আগে অবশ্যই রিসার্চ করবেন ইউটিউবে এবং ভিডিও দেখবেন তাদের, তাদের সাথে যোগাযোগ করবেন, তারপরে তাদের থেকে প্রোডাক্ট কিনবেন। এছাড়াও আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার আশেপাশে যেখানে বড় বড় দোকান রয়েছে সেখানে গিয়ে আগে মার্কেট স্টাডি করবেন, তাদের দোকানে কি কি রয়েছে, তারা কি কি প্রাইসে সেল করছে। এটা আমি সব ভিডিওতেই বলে থাকি, আবারও বলছি, আপনি অফলাইনে কোনো বিজনেস স্টার্ট করতে গেলে অবশ্যই মার্কেটটাকে স্টাডি করবেন, বিভিন্ন দোকানে দোকানে যাবেন, তাদেরকে বিভিন্ন জিনিসের প্রাইস জিজ্ঞেস করবেন। আর এই বিজনেসটা এমন বিজনেস যে আপনি একটা জিনিসকে যদি চোদ্দ টাকা পনেরো টাকা কিনে আনেন সেটাকে আপনি ছ গুণ সাত গুণ বেশি দামে কিন্তু বিক্রি করতে পারবেন। মোবাইল রিপেয়ারিং এর যে কোনো পার্টস, যে কোনো মেশিন সবকিছু কিন্তু চায়নাতে তৈরি হয়, ভারতে তৈরি হয় না, চায়না থেকে ইম্পোর্ট হয়। আপনি দিল্লির যে কোনো মার্কেট থেকে পেয়ে যাবেন এইসব মেশিন, আপনাকে দিল্লি যেতে হবে না। আপনি কলকাতার বিভিন্ন মার্কেট থেকে পেয়ে যাবেন এইসব মেশিন। আপনি অনলাইনে আগে রিসার্চ করলেই আপনি হাজার হাজার জায়গা পেয়ে যাবেন যারা এইসব প্রোডাক্ট সেল করে, এইসব মেশিন সেল করে। তো আপনি তাদের কাছে গিয়ে ভিজিট করে তাদের থেকে কিনে আনতে পারেন। বা আপনি যদি কোনো শহরে থাকেন, কোনো ভালো শহরে, তো সেই শহরের আন্ডারেই দেখবেন অনেক, সেই শহরের ভেতরেই দেখবেন অনেক মোবাইল রিপেয়ারিং এর বড় বড় দোকান আছে যারা এইসব মেশিন কিন্তু রাখে এবং সেল করে। আপনি তাদের থেকেও কিনে আনতে পারেন যদি আপনি বহু দূর ট্রাভেল না করতে চান। তো আশা করি আপনারা যারা বসে বসে ভাবছেন যে কিছু একটা শুরু করলে হয়, কি নতুন কোর্স করব, নতুন কি স্কোপ রয়েছে, তাদের জন্য আজকের ভিডিওটা আশা করি অনেকটা উপযোগী হবে, অনেকটা উপকারী হবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকমই নতুন নতুন বিজনেস আইডিয়া পেতে বা বিজনেসকে গ্রো করার জন্য যে কোনো টিপস পেতে, হোম ডেলিভারি বা আপনার ধরুন ডিজিটাল মার্কেটিং, যে কোনো বিজনেস রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তখন আপনাদের কাছে যেন নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা যেন সবার আগে সেই ভিডিওটা দেখতে পারেন।